তো আমাদের এই জিকে জিকে ক্লাসের বা জিকে এই দশ মার্ক হচ্ছে হিউজ পরিমাণ, বুঝছো, হিউজ পরিমাণে পড়া, মানে কোথা থেকে কোথায় আসবে আমরা জানি না। তো কিন্তু এই আমরা এই পাঁচ থেকে ছয়টা আইটেম মিলে কিছু কিছু আমরা কোশ্চেন এখানে দেখা যাচ্ছে। তো আজকে আমরা এটা নিয়ে আমরা আলোচনা করব। তো কোশ্চেন সলভিং মানে ব্যাংকের ক্লাস হচ্ছে এখানে ওয়ান এর, দেখা যাক কি কি আমরা আলোচনা করা যাক। এখানে বলতেছে যে অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতে কবে সারা দেশে হরতাল পালিত হয়। এখানে ধরতে হবে যেটা, সেটা হচ্ছে কি অসহযোগ আন্দোলন, এটার উপরে অনেক দেখতে পারে। আর হচ্ছে কি সারা দেশে কি হরতাল, এটা কি সারা দেশে হরতাল কবে দিছে হচ্ছে দিছে হচ্ছে তিনই মার্চ উনিশশো একাত্তর, তিন মার্চ উনিশশো একাত্তর। তো অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতে কবে সারা দেশে হরতাল পালিত হয়? তিন মার্চ উনিশশো একাত্তর। তো এই কোশ্চেনের মধ্যে যদি অসহযোগ থাকে বা অন্য যদি থাকে, এটার পর যদি অন্য কিছু থাকে সহযোগ, এই তিন মার্চ হবে না। এখানে যদি অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতে কবে সারা দেশে হরতাল পালিত হয়? তিন মার্চ উনিশশো একাত্তর। আবার এখানে আছে হচ্ছে সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কয় দফা দাবি পেশ করেন? এখানে যদি বলে কয় দফা প্লাস সাতই মার্চের, তাহলে এখানে কত হবে? এখানে চার হবে। কত হবে এখানে হচ্ছে এখানে চার, এখানে চার হবে, এখানে হচ্ছে এখানে আট হবে না, চার হবে, চার দফা। ওকে, এখানে চার দফা, চার দফার কত হবে? যদি এখানে থাকে সাতই মার্চের ভাষণ, অন্যটা অন্য কিছু হবে। তো এখানে সাত আছে, আট আছে, এগারো আছে, ষোলো আছে, তো অন্য কিছু। যদি বলে সাতই মার্চ, তাই অবশ্যই এখানে কত হবে? এখানে চার দফা হবে। তারপর আসা হচ্ছে বঙ্গবন্ধু ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিল অন্তর্ভুক্ত করা হয়েছে? কোন তফসিলের কোন তফসিলের প্লাস হচ্ছে কি ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, এটা থাকলে অবশ্যই অবশ্যই পঞ্চম হবে, কখনোই কখনোই এখানে সপ্তম দফা হবে না, সপ্তম দফা অন্য কিছুতে। যদি বলে বঙ্গবন্ধু ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলের অন্তর্ভুক্ত রয়েছে, অবশ্যই হবে পঞ্চম তফসিলের অন্তর্ভুক্ত হবে। তারপর আসা হচ্ছে কত তারিখে ইয়াহিয়া খান তিন মার্চের বা তেসরা মার্চ অধিবেশন স্থগিত করেন? যদি কথাটা বলে, যদি উল্লেখ করে দেয় স্থগিত, অবশ্যই কি তিন মার্চে হতে হবে ইয়াহিয়া খানের, সেই ক্ষেত্রে অবশ্যই পহেলা মার্চ হবে, কোনো মতে এখানে তেসরা মার্চ হবে না, হবে কত? পহেলা মার্চ হবে। যে কত তারিখে ইয়া মানে খান তিন মার্চের অধিবেশন স্থগিত করেন, অবশ্যই পয়লা মার্চ হবে। তো এখানে একটা ছোট্ট মাথা প্রশ্ন বলি, যদি বলে তিন মার্চের, অবশ্যই তো তো তিন মার্চে করবে না, অবশ্যই কিছু নাই করবে। এখানে বলতে বলতে পারে কি পয়লা মার্চের। তবে এখানে আসে তাহলে ইউনেস্কো কবে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণকে বিশ্বের প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন? এখানে মাথায় রাখতে হবে সাতই মার্চের ভাষণ, আর অবশ্যই কি হবে? ইউনেস্কো হবে। যদি বলে হু, তাহলে অন্য কিছু হবে। হু বলতে অন্য কিছু, যদি বলে ইউনেস্কো তাহলে অবশ্যই হবে দুই হাজার সতেরো সালের তিরিশে অক্টোবর। যদি হু বলে তো এখানে অন্য কিছু হবে। যদি বলে ইউনেস্কো অবশ্যই হবে কি, যদি বা যদি বা থাকে সাতই মার্চের ভাষণের প্রমাণ ঐতিহ্য হিসেবে ঘোষণা দেওয়া হচ্ছে কি, অবশ্যই কি ঘোষণা দেয়।